আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের সামনে তাকওয়া সম্পর্কে দুটি ঘটনা উল্লেখ করব। একটি হচ্ছে যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই, ওনার পিতা ছিলেন অত্যন্ত তাকওয়াবান, পরহেজগার এবং আল্লাহ ভীতি সম্পন্ন একজন বুজুর্গ ব্যক্তি। উনি একদিন এক প্রবাহমান পানির লেকের পাশ দিয়ে যাচ্ছিলেন। তো অত্যন্ত খিদায় উনি পানি দিয়ে ভেসে আসছিল একটি কুল বা বড়ই বা আপেল, যে কোনো একটা এর মধ্যে হবে। উনি প্রচণ্ড খিদার তাড়নায় সেটি নিয়ে উনি খেয়ে ফেললেন। খাওয়ার পরে ওনার ভিতরে প্রচণ্ড আল্লাহর ভয় সৃষ্টি হলো যে এই কুল বা বড়ই বা আপেল এটি কার বাগানের বা এর মালিককে আমি যে খেয়ে ফেললাম, এটা তো আমার জন্য হালাল নয়। তিনি পানির প্রবাহ অনুসরণ করে খুঁজতে খুঁজতে গিয়ে দেখলো একটি বাগান, সেই বাগানেরই একটি ঢাল পানির উপরে রয়েছে, সেখান থেকে এই বড়ইটা পড়েছে। তিনি বাগানের মালিককে খুঁজতে লাগলেন এবং খুঁজতে খুঁজতে উনি বাগানের মালিককে পেয়ে গেলেন। বললেন, আমি আপনার কাছে মাপ চাই, আমাকে মাফ করে দেন, আপনার বাগানের একটা বড়ই পানি দিয়ে ভেসে যাচ্ছিল, আমি ক্ষুধার তাড়নায় খেয়ে ফেললাম, আমাকে ক্ষমা করে দেন, কারণ কাল কঠিন হাসরের মাঠে এই বড়ইয়ের যে মূল্য সেটা আমি পরিশোধ করতে সক্ষম নই। বাগানের মালিক বলল, আমি একটি শর্তে তোমাকে মাফ করতে পারি। বলল, কি শর্ত? বলল, তুমি আমার ঘরে চল্লিশ বছর তুমি আমার এখানে গোলাম হিসেবে কাজ করতে হবে। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পিতা বলল, তারপরও তো আমার অপরাধ মাফ হবে, সেই চিন্তা করে আল্লাহর ভয়ে তিনি চল্লিশ বছর ওনার সেখানে গোলামি খাটলেন। চল্লিশ বছর যখন শেষ হয়ে গেল, উনি বললেন, এইবার আমাকে আল্লাহর হস্তে মাফ করুন, আমাকে বিদায় দিন। তখন বাগানের মালিক বললেন, তোমার তো এখনো মাফ হবে না, আরও একটি শর্ত আছে। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পিতা বললেন, কি শর্ত? বলল, আমার একটা মেয়ে আছে, চোখে দেখতে পায় না, অন্ধ, কানে শুনতে পায় না, কথা বলতে পারে না, বোবা, তুমি ওই মেয়েকে বিয়ে করতে হবে। তো শেষ পর্যন্ত উনি তাও রাজি হয়ে গেল সেই মেয়েটাকে বিয়ে করার জন্য, যে তাও যে আমার অপরাধ ক্ষমা হবে, কাল কঠিন হাসরের মাঠে আমি পরের হক থেকে মুক্ত হয়ে আল্লাহর দরবার উঠব। তখন বিয়ে হয়ে গেল। বাসর রাত যখন হলো, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পিতা যখন মেয়েটির দিকে দেখলেন, উনি আল্লাহু আকবর বলে ঘর থেকে বের হয়ে চলে গেলেন। মেয়েটির পিতার কাছে গিয়ে বললেন, আপনি যে বললেন আপনার মেয়ে অন্ধ বোবা, আপনার মেয়ে পায়ে হাঁটতে পারে না, এই যে দেখলাম খুব সুন্দর একটা মেয়ে কথা বলতে পারে, পায়ে হাঁটতে পারে, কানে শুনে। তো এই বাগানের মালিক বললেন, আমার মেয়ে সত্যিই বলেছে অন্ধ, কারণ সে কোনোদিন কোনো পরপুরুষকে দেখে নাই। সে বোবা এই জন্য বলেছে সে কোনোদিন কোনো পরপুরুষের সাথে কথা বলে নাই, সে কোনোদিন কোনো পরপুরুষকে চোখে দেখে নাই এবং পায়ে হেঁটে কখনো বাইরে যায় নাই। একটা জিনিস দেখেন যে আল্লাহর ভয় যে তাকওয়া, একটি পরের হক খাওয়ার কারণে সেটা মালিককে খুঁজে এরপরে চল্লিশ বছর গোলামি খাটার পরে আবার তার মেয়েকে বিয়ে করতে রাজি হয়ে গেল। সেই সাথে আল্লাহর ভয়ের কারণে আল্লাহ তাকওয়ার পুরস্কার হিসেবে তাকে একজন নেককার নারী উপহার দিলেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় আরেকটি তাকওয়ার উদাহরণ হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যখন রাষ্ট্রপ্রধান, ওনার ঘরে ওনার সন্তান সিরা জামা কাপড় পরে, সিরা জামা কাপড় পরে ওনারা ওনার সন্তানেরা মক্তবে যায়। অন্যান্য ছেলেমেয়েরা তাদেরকে কটূক্তি করে, তোমার পিতা রাষ্ট্রপ্রধান, তোমরা সিরা জামা গায়ে দাও। এই কথা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের বাইতুল মালের দায়িত্বপ্রাপ্ত সাহাবীকে বললেন, আমাকে এক মাসের বেতন অগ্রিম দিয়ে দাও, আমি আমার সন্তানদের জামা কাপড় কিনে দেব। তখন বাইতুল মালের দায়িত্বপ্রাপ্ত সাহাবী বললেন, হে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যে এক মাসের বেতন অগ্রিম নেবেন, আপনি যে আগামী এক মাস বাঁচবেন তার গ্যারেন্টি কি? এবং রাষ্ট্রের জনগণ আপনাকে আগামী এক মাস খলিফা হিসেবে রাখবেন কিনা তার গ্যারেন্টি কি? এবং বললেন, আপনি যদি মারা যান এই ঋণের জিম্মাদার বা ঋণ পরিশোধ করার জিম্মা কে নিবে? তিনটি প্রশ্ন করার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমার এই ঋণের দরকার নাই, কারণ আমি যদি মারা যাই এই ঋণ কে পরিশোধ করবে? এগুলোকে বলে আল্লাহর ভয়। কিন্তু আজকে আমাদের দেশে, সমাজে, রাষ্ট্রে, পরিবারে আমরা মানুষের সাথে ধোঁকাবাজি করছি, পরের হক প্রতিনিয়ত পরের হক মেরে খাচ্ছি, রাষ্ট্রের হক মেরে খাচ্ছে, কেউ ভাইয়ের হক মেরে খাচ্ছে, কেউ বোনের হক মেরে খাচ্ছে, কেউ মুসলমান নামধারী মুসলমান বেশ ধারণ করে ধোঁকাবাজি করে মানুষের টাকা পয়সা আত্মসাৎ করছে। সুতরাং পরের হক থেকে মুক্ত হওয়ার একটাই উপায়, আমরা যদি তাকওয়া অবলম্বন করি, আল্লাহর ভয় যদি আমাদের ভিতর থাকে, তাহলে আমরা কখনো পরের হক মেরে খেতে পারবো না। সুতরাং আল্লাহ যাতে আমাদেরকে সেই তাকওয়া অর্জন করার তৌফিক দান করে। এবং সেই সাথে পরের হক এমন একটি গুনাহ যেটা তওবা করলে মাফ হয় না, যার হক সে যতক্ষণ ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত ক্ষমা হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।